আসসালামু আলাইকুম, hello and welcome to our page F two Bangladesh. আজকে কিন্তু একদম কালামকারী জয়পুরীর বেশ কয়েকটা নতুন ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে শেয়ার করব এবং প্রত্যেকটা খুবই সুন্দর এবং খুবই কালারফুল প্রোডাক্ট থাকবে। প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালার এবং কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর আমাদের সকল প্রোডাক্ট কিন্তু ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। আর প্রতিটি প্রোডাক্টের ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইন থাকবে এবং একদম যেমনটা দেখতে পাচ্ছেন আপনি ভিডিওতে, প্রত্যেকটা product exact same to same পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আজকে আমাদের প্রথম ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু দুইটা ডিজাইনের কম্বিনেশনে করা হয়েছে। এই ডিজাইনটা এবং এইটা ডিজাইনটা দুইটা পুরো সম্পূর্ণ পৃথক ডিজাইন। আমরা দুটাকে সুন্দর কম্বিনেশনের মাধ্যমে তুলে এনেছি এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু নিচের পোর্শনে হাতা পেয়ে যাবেন এবং এই প্রোডাক্টটা এত দ্রুত সেল হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি, কারণ দুইটা ডিজাইন অনেক বেশি সুন্দর। এই দুইটা ডিজাইনের কম্বিনেশনে যখন আর একটা ডিজাইন তৈরি করা হয়েছে, এই ডিজাইনটাও ইনশাআল্লাহ আশা করছি খুব ভালো হিট হবে। এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিকটা, সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা। একটু ভিডিওটা লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে, বাট যারা কোয়ালিটিফুল ড্রেস চান, বেস্ট প্রাইসে নিতে চান, আপনারা যারা হোলসেল প্রাইসে মূলত নিতে চাচ্ছেন, আপনার বিজনেসের জন্য হোক, আপনার বাসায় পড়ার জন্য হোক, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আমি আপনাকে এতটুকু ইনশাআল্লাহ গ্যারান্টি দিচ্ছি। এটা হচ্ছে ওড়নার পোর্শনটা। ওড়নাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা প্রোডাক্টের কালার চার্টগুলো দেখেন, মাথা নষ্ট কালার চার্ট। আপনি আপনার বিজনেসের জন্য যখন এই প্রোডাক্টগুলো নেবেন, প্রত্যেকটা কালার ইনশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার যে মূলত যে ডিজাইনটা ছিল ভাইরাল, আমি এখন সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং প্রতিটা কাপড় কিন্তু থাকবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। প্রতিটি প্রোডাক্টের কালার গ্যারান্টি পাবেন। আমাদের মূলত যারা আপুরা আছে তারা তাদের বাসায় বা তাদের নিজ এলাকায় প্রোডাক্টগুলো সেল করে, সেক্ষেত্রে কালার গ্যারান্টি দেওয়াটা খুব বেশি জরুরি হয়ে পড়ে। আমরা কিন্তু সেইটা মাথায় রেখেই প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকি। এবং আপনি আমার পিছনে ছোট্ট একটা স্টক দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আমাদের ইনশাআল্লাহ এত ভালো রেসপন্স আমাদের এই থ্রি পিসগুলোর। আর অনলাইনে সম্পূর্ণ এখন অনলাইনে মোটামুটি সবার কাছে এই প্রোডাক্টগুলো থেকে থাকে এবং প্রচুর চাহিদা এই প্রোডাক্টের, বাট কোয়ালিটি দিতে পারছে কিনা সবাই এটা একটু মাথায় রেখে রেখে কাজ করতে হবে। আমরা কিন্তু সেইটা রেখেই মাথায় রেখেই আপনাদের সাথে বিজনেস করছি। আলহামদুলিল্লাহ আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিয়ত নতুন নতুন উদ্যোক্তারা এবং তারা আলহামদুলিল্লাহ বেশ সফল হচ্ছেন। এবার আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা আমার কাছে পার্সোনালি বেশ পছন্দ হয়েছে। হালকা ডিজাইনের মধ্যে একটু যারা সোভার টাইপের ডিজাইন পছন্দ করেন এবং সফট প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে যারা চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এইটার আসল সৌন্দর্যটা কিন্তু অন্য জায়গাতে। আপনি যদি এটার গলার পোর্শনটা খেয়াল করছেন, নিচে কিন্তু সুন্দর করে হাতা এবং নিচের পোর্শনে সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাবেন, ব্যাক সাইডেও ঠিক তেমনই থাকবে। এইটার মূল আকর্ষণটা হচ্ছে এটার ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। আমার কাছে ওড়নাটা পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে, আশা করছি আপনাদেরও এটার ওড়না পছন্দ হবে। কালার চার্ট কিন্তু থাকবে মোট চারটা, প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা ডিজাইনের কালার চার্ট আমাদের চারটা করে থাকবে এবং প্রত্যেকটা কালার ইনশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু হোলসেল প্রাইসে আপনারা পাবেন পাঁচশো টাকারও নিচে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একদম পাঁচশো টাকারও নিচে। যেই প্রোডাক্টগুলো আপনারা নর্মালি অনেক দামে কিনতে হয়, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একদম বেস্ট প্রাইসে এফ টু বাংলাদেশে পেয়ে যাচ্ছেন এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা। Not only শুধুমাত্র আমরা প্রাইসটা দিচ্ছি, আমরা কিন্তু আমাদের কোয়ালিটির দিকেও সম্পূর্ণভাবে খেয়াল রেখেছি। আপনি সম্পূর্ণ প্রোডাক্ট ডেলিভারি বয়ের সামনে চেক করে তারপর নিতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে খুচরা প্রাইসে নিলে একশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি পাইকারিতে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের ওজন অনুযায়ী ডেলিভারি চার্জ আসবে। তো সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনি যখন যদি দশটা প্রোডাক্ট নেন, বিশটা প্রোডাক্ট নেন, পঞ্চাশটা প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে প্রোডাক্টের ওজন অনুযায়ী কিন্তু আমাদের মূলত ডেলিভারি চার্জটা আমরা প্রোভাইড করে থাকবো, ঠিক আছে? এখানে কিন্তু ডেলিভারি চার্জ থেকে আমাদের কোনো টাকা প্রফিট বা কোনো কিছু নাই। এই জন্য ডেলিভারি চার্জ যেটা আসবে সেটা আপনাকে সম্পূর্ণ অনুগ্রহ করে অগ্রিম পেমেন্ট করতে হবে আপনি যদি পাইকারি অর্ডার করেন। এটা হচ্ছে এটার কালার চার্টগুলা, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আর তার চাইতে বড় ব্যাপার যেটা, আমাদের কাছে যে কয়টা ডিজাইন আপনারা পাবেন, যতটা ডিজাইন পাবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ভাইরাল, প্রত্যেকটা ডিজাইন ভাইরাল। তাই আপনি যখন আপনার বিজনেসের জন্য এই প্রোডাক্টগুলো আপনার শোরুমে হোক বা আপনার বাসায় আপনি যখন নিবেন, ইনশাল্লাহ নেওয়ার সাথে সাথে এগুলো সোল্ড আউট হয়ে যাবে, এতটুকু আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এইটা হচ্ছে আর একটা ভাইরাল, প্রত্যেকটা ডিজাইন ভাইরাল। আমি আপনাকে বারবার একটা কথা এই কারণে বলছি যে আপনি শুধু জাস্ট এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন, আপনার বাসায় নেবেন, ইনশাআল্লাহ আপনি এতটুকু আমি আপনাকে বলতে পারছি যে আপনি প্রি অর্ডারে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? প্রি অর্ডার এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার, কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট সেম প্রোডাক্ট ইনশাআল্লাহ হাতে পাবেন। আর একটা ব্যাপার, আমাদের কাছে অনেক ডিজাইন থাকে, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখানো সম্ভব হয় না, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে ওইভাবে বোঝানো সম্ভব হয় না। তাই আপনারা জাস্ট আমাদেরকে একটু ইনবক্স করবেন কষ্ট করে। ইনবক্স করলে প্রত্যেকটা প্রোডাক্টের অরিজিনাল ছবি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমাদের এই মুহূর্তে আমাদের খুলনা শোরুমটা ওপেন আছে, আমাদের ঢাকার অফিসের কাজ চলছে, এই কারণে ওটা অফ রাখা হয়েছে। আমাদের নেক্সট মান্থ থেকে ইনশাআল্লাহ ওটা চালু হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে ওটা অফ আছে। তাই যারা আশপাশে আছেন খুলনা জেলার, বা যদি চান আপনি আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণভাবে দেখে নিতে পারবেন, আমরা সেই গ্যারান্টি আপনাকে অনলাইনেও দিচ্ছি। এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালার ইনশাল্লাহ গ্যারান্টি পাচ্ছেন এবং কালার চার্টগুলো অনেক বেশি সুন্দর। মিনিমাম পাইকারি অর্ডার মাত্র ছয় পিস, মাত্র ছয় পিস আপনি যে কোনো ডিজাইন থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন আপনার মন মতো করে। এমন কোনো বাধা বিঘ্ন নাই যে এটা চার্ট নিতে হবে বা এই করতে হবে সেই করতে হবে, এমন কোনো বাধা বিঘ্ন কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন না। এছাড়াও আপনি যদি চান যে না আপনার রেডিমেড আইটেম নিয়ে কাজ করতে, আমাদের কাছে কিন্তু রেডিমেড আইটেমের হিউজ অফ কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সেটা নিয়েও কাজ করতে পারেন। এটা হচ্ছে ভাইরাল আরেকটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার কাছে বাটিক প্রিন্টের মধ্যে অনেক বেশি পছন্দ। প্রত্যেকটা প্রোডাক্টের স্যালোয়ারটা দেখেন, এই প্রোডাক্টের এই স্যালোয়ারগুলো কিন্তু আপনারা মোটামুটি নর্মালি নয়শো পঞ্চাশ বা এক হাজার পঞ্চাশ টাকার যেই প্রোডাক্টগুলো থাকে থ্রি পিস, সেই থ্রি পিসে এই সালোয়ারগুলো আপনারা ইউজ করে মানে মোটামুটি পেয়ে থাকেন। বাট আমরা আপনাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইসে এই সালোয়ারটা প্রোভাইড করছি। এই জায়গায় মূলত হচ্ছে তফাতটা অন্য জায়গার থেকে আমাদের সাথে। আর আমাদের কাস্টমার যারা থাক আছেন ইনশাআল্লাহ, তারা আলহামদুলিল্লাহ অনেক বেশি স্যাটিসফাইড এবং তারা জানে যে F two Bangladesh সবসময় কোয়ালিটি মেনটেন করে কাজ করে এবং আমরা বরাবরই চেষ্টা করছি বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্টগুলো আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। তাই আপনার বিজনেসের জন্য ইনশাআল্লাহ F two Bangladesh হতে পারে একদম ওয়ান স্টেপ সলিউশন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে রেডিমেড আইটেম পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার থেকে, গাউন আইটেম পাবেন এবং টু পিস আইটেমের অনেক অনেক ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ওই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে আপনাদেরকে পাঠাই। তারপরে অনেক সময় ভুল ভ্রান্তি হতেই পারে, আমরা ইনশাল্লাহ সেটার সমাধানও কিন্তু খুব দ্রুত রেসপন্স করে থাকি। এমনটা না যে ভুল হয়েছে বাট আমরা সেটা স্বীকার করি না, আমরা অবশ্যই স্বীকার করি, কারণ মানুষ বলতেই ভুল হতেই পারে। যেহেতু প্রতিদিন এত শত অর্ডার আমাদের ক্রিয়েট হচ্ছে, এত শত অর্ডার আমাদেরকে ডিসপ্যাচ করতে হচ্ছে, সেখানে এত মানুষের মধ্যে কিছু ভুল থাকতেই পারে, বাট আমরা সেটার সমাধান ইনশাল্লাহ আপনাকে খুব দ্রুতই দিব। আর আপনার যদি কোনো প্রোডাক্ট না চলে, আপনি যদি সেল না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট অন্য প্রোডাক্ট নিতে পারবেন। তাই আপনি বিজনেসে যত প্রকার সমস্যা ইনশাল্লাহ থাকবে, সকল সমস্যার সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব। আমার আমরা শুধু আপনাকে বলবো আপনি জাস্ট আমাদের সাথে কানেক্ট হন, দেখেন আমরা কিভাবে আপনাদের সাথে কাজ করছি বা কিভাবে অন্যদের সাথে আমরা নিয়ে কাজ করছি। ইনশাআল্লাহ আপনি আমাদের সাথে কানেক্ট হলে আমাদের প্রোডাক্ট, আমাদের কোয়ালিটি এবং আমাদের সম্পর্কে বিস্তারিত একটা বেশ ভালো ধারণা পাবেন বলে আমি আশা করছি। ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনি আমাদের পেজটি লাইক ও ফলো করে রাখবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।